ছাই ফেলে পুকুর ভরাটে চাঞ্চল্যকর অভিযোগ, পিছনে কোন অসাধু চক্রের হাত। নার্সারির জন্য মাটি স্টোর করছেন ব্যবসায়ীরা, যুক্তি পঞ্চায়েত সভাপতির। রাজনৈতিক কলকাঠির আশঙ্কা গ্রামবাসীদের। অন্যদিকে বজবজ ডিপিজিএম রোড অর্থাৎ বিষ্টুপাড়ায় পালিত হলো বসন্ত উৎসব। স্থানীয় আট থেকে আশি বয়সের সকলেই মেতে উঠল আনন্দে। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
আবারও প্রকাশ্যে এলো আইনকে বুড়ো আঙুল দেখিয়ে পুকুর ভরাটের কাজ। সাতগাছিয়া বিধানসভা এলাকার বজবজ দু নম্বর ব্লকের চকমানিক গ্রামের ঘটনা। বাওয়ালি রনিয়া রোডের ওপর প্রকাশ্যে বেআইনিভাবে চলছে এই পুকুর ভরাট। স্থানীয়দের অভিযোগ, আনুমানিক দশ থেকে পনেরো দিনের মধ্যে পুকুরটিতে ছাই ফেলে ভরাট করে দেওয়া হয়েছে। এ ব্যাপারে পঞ্চায়েত সমিতি সভাপতি বুচান ব্যানার্জি জানান, এলাকাটি মূলত নার্সারি প্রধান। এই সময় মাটি স্টোর করেন ব্যবসায়ীরা। তবে তার আড়ালে যারা এই ধরনের বেআইনি কাজ করছেন, তড়িঘড়ি বন্ধ করতে তৎপর হচ্ছে প্রশাসন।
হ্যাঁ, করছি। বলতে কত এক এক মাসে আছে কোন দেখতে গেলে এটা চমল পঞ্চায়েত।
প্রধান আমাদের এরিয়া নার্সারির মাটি স্টোর করে এই টাইমটা, কারণ বর্ষা পড়ে এই টাইমটা স্টোর করে। এই নার্সারি করছি বলে এই যে রাতের অন্ধকারে যারা এই বদমাইশি করছে, তার জন্য আপনাদের চ্যানেলে তো দেখিয়েছেন, আপনারাই দেখিয়েছেন যে আমি দুটো পুকুর বন্ধ করে দিয়েছি এবং আমার কাছে যে খবর আছে সঙ্গে সঙ্গে সেগুলো বন্ধ করে দিয়েছি। এবং এখন যেটুকু জানি আমি, এখন টোটালি মাটি বন্ধ আছে, প্রশাসন থেকে মাটি বন্ধ করে দিয়েছে। আপনাদের মাধ্যমে খবর পেলাম, খতিয়ে দেখছি, যদি হয় নিশ্চয়ই বন্ধ হবে।
কিন্তু স্থানীয় মানুষদের প্রশ্ন, আদৌ কি প্রশাসনের উদ্যোগে বন্ধ হচ্ছে পুকুর ভরাটের কাজ, নাকি প্রশাসনের নাকের ডগাতে রাজনৈতিক মদতে বেড়েই চলেছে এমন কুকীর্তি? স্থানীয় সাংস্কৃতিক সংস্থা প্রয়াসের মহিলা শাখার পক্ষ থেকে বজবজ ডিপিজিএম রোডের বিষ্টুপাড়ায় দোল উৎসবের দিন এক বসন্ত উৎসবের আয়োজন করা হয়। প্রায় দুই শতাধিক মানুষ এই উৎসবে সামিল হয়েছিলেন। জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক মতাদর্শ নির্বিশেষে প্রায় সবাই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রভাত ফেরি থেকে শুরু করে নাচ, গান, কবিতার মাধ্যমে অভিনব এই বসন্ত উৎসব নিয়ে স্থানীয় মানুষদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল তুঙ্গে।
গান করো।
নেপথ্যে ভাষ্যে সায়ন্তিকা নন্দীর সাথে বজবজ থেকে ব্যুরো রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.